দেখুন
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500 এবং সবগুলা গ্লাস অরিজিনাল, জিএল গাড়ি।
অরিজিনাল 1500। কত ভাই টাকা ইনকাম?
5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে এবং সানরুফ আছে গাড়িটাতে। 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুব ভালো আছে, পেপারসটা 1 বছর 2 বছর কমপ্লিট পাবেন, সাথে সাথে নাম ট্রান্সফার করা নিতে পারবেন। এটা 99 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন এবং সবগুলা গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা আছে, পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ দাম।
হ্যাঁ দাম এসি কি চলে? হ্যাঁ দেখেন পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ দামে আজকে এক্স নোয়া পাবেন 3-এর মডেল, তাও আবার
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সেন্ট্রাল এসির গাড়ি এবং সবগুলা গ্লাস রাজকীয় গাড়ি,
স্বর্ণ যারা কিনবেন রাজকীয় গাড়ি EE80, এখনো কিন্তু যা আছে সব অরিজিনাল, ডিজিটাল নাম্বার লাগানো, লাখে না বাংলাদেশে এক পিস বর্তমানে, এখন কিন্তু চোখে পড়ে না।
একেবারে অরিজিনাল টিন বডি। বাংলাদেশে বর্তমানে সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল এবং এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে, যেহেতু তেলের গাড়ি ইঞ্জিন অবশ্যই মানে ওইরকম ভালো মানেরই আছে।
অরিজিনাল 5,90,000।
এগুলো নিয়ে মনে করেন আপনার এই যে ছোট ফ্যামিলি যারা, তারা বা বাচ্চাদের স্কুলে আনা নেওয়ার জন্য কিন্তু একেবারে বেস্ট অপশন। এবং গাড়িটা
4 লাখ ড্রাইভিং শিখাবেন, লাইনে চালাবেন, বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করবেন, বিশেষ করে এয়ারপোর্টে যারা ভাড়া মারেন তাদের জন্য স্পেশাল গাড়ি।
90 সবগুলা গ্লাস অরিজিনাল কিন্তু, colour original, Tata Indigo.
হ্যাঁ colour original, Tata Indigo, এইটার দাম কত রাখছেন?
এটা পেপার
পানির দামে গাড়ি, সত্যি অবিশ্বাস্য। অনেকেই বলেন ভাই পানির দামে কি গাড়ি হয়? আসলে 1 লাখ প্লাসে প্রাইভেট কার, তাও জাপানি প্রাইভেট কার, এটাকে বলা যায় ভাই পানির দামে গাড়ি। আজকে অরিজিনাল 1500 সিসির 110 থাকবে 3 লাখ প্লাস, থাকবে প্রোবক্স, থাকবে ক্যামরি ভিস্তা, থাকবে আরো অসংখ্য গাড়ি। ঢাকা থেকে অনেক অনেক সস্তায় গাড়ি পাবেন। আর রহমান কারহাট, নারায়ণগঞ্জ, মাহমুদপুর সাইনবোর্ডে অবস্থিত। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। যারা কম টাকায় 1 লাখ প্লাস থেকে শুরু গাড়ি কিনবেন তার জন্য স্পেশাল ভিডিও। এবং একটু ভালো লাগলে আমাদের কথাগুলা, গাড়িগুলা, দামগুলা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের কাছে অনুরোধ রইল একটা লাইক একটা শেয়ার করে দিবেন, যাতে আপনার পার্শ্ববর্তী ভাই এই ভিডিওটা দেখে একটা কম বাজেটে গাড়ি কিনে স্বাবলম্বী হতে পারে ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। প্রতিবারের মতো আমাদের এই ভিডিওতে হেল্প করবে আর রহমান কারহাটের ম্যানেজার আমাদের প্রিন্স। ভিডিও টাকার মেশিন, টাকার মেশিন প্রোবক্স দিয়ে কিন্তু শুরু করবো।
জি টাকার মেশিন।
তার আগে ঠিকানাটা বলি।
জি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। এবং কোনো ভাইকে আমি বলতে, সব ভাইকে আমি বলতে চাচ্ছি, কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেই ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ভিডিওটা কন্টিনিউ করব।
হ্যাঁ দেখুন
জি 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500 এবং সবগুলা গ্লাস অরিজিনাল, জিএল গাড়ি।
অরিজিনাল 1500, টাকা ইনকামের গাড়ি প্রোবক্স, প্রোবক্স জিএল।
জি টাকা ইনকামের গাড়ি প্রোবক্স
দেখেন প্রোবক্স জিএল প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। এই গাড়িটা দেখতে পারেন
এবং 90 লিটারের সিলিন্ডারের সিএনজি করা আছে।
90 লিটার।
জি বক্স আকার আছে,
হ্যাঁ দেখুন তারপরে কিন্তু অনেক জায়গা রয়ে গেছে, সিএনজি বোতল বসানোর পর অনেক জায়গা রয়েছে। আর এটা papers update, AC engine সব ভালো আছে।
papers update, এসি ইঞ্জিন সব ভালো আছে।
হ্যাঁ এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 6,20,000 টাকা, মাত্র 6,20,000 ইনশাল্লাহ।
মাত্র 6,20,000। আসলে আলোচনা করার সুযোগ আছে।
Camry, Mitsubishi Outlander, Mitsubishi Outlander দেখেন এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি, 11 সিরিয়াল।
Mitsubishi Outlander,
আর প্রিন্স ভাই এটা মডেল কত?
5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন এবং সানরুফ আছে এই গাড়িটাতে।
হ্যাঁ, সানরুফ সহ।
জি, সানরুফ সহ।
কম টাকার ভিতরে যারা একটা সানরুফ সহ গাড়ি কিনতে চান জিপ, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। খুবই দারুণ একটা গাড়ি, অল অপশন অটো, সানরুফ সহ। দেখেন সানরুফ সহ, এবং এটা সাথে কিন্তু রুফ বার সহ আছে। টুইন কালার একটা গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার। আর এইটা মডেল ইয়ার কত ভাই?
5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারসটা কমপ্লিট আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে এবং সানরুফ আছে গাড়িটাতে। এটার দাম চাচ্ছি মাত্র 11,20,000 টাকা, মাত্র 11,20,000।
মাত্র 11 লাখ 20। আসলে দাম কমবে।
আসলে ইনশাল্লাহ দাম কমায় রাখবো।
হ্যাঁ দেখেন আরো কম দামে গাড়ি, মডেলের চেয়ে দাম কম, RAV4, Chery RAV4,
জি, RAV4, Chery RAV4, একেবারে রংটাও অরিজিনাল এবং অরিজিনাল বিগো বাম্পার আছে।
original BB bumper, LED projection headlight, black colour, sunroof, roof bar, foot step, সবকিছু কিন্তু মিলিয়ে গাড়িটা অনেক ভালো। ব্ল্যাক, ভিতরে বিস্কিট কালার এবং সানরুফ সহ।
জি
আর এই চেরি RAV4টাই পাবেন আজকে মডেলের চেয়ে দাম কম, মডেলের চেয়ে অনেক দাম কম, তাই না?
জি জি জি, 13-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুব ভালো আছে, পেপারসটা 1 বছর 2 বছর কমপ্লিট পাবেন, সাথে সাথে নাম ট্রান্সফার করা নিতে পারবেন।
এটা মডেল কত?
এটা দাম চাচ্ছি মাত্র 10,50,000 টাকা, মাত্র 10,50,000, 10 লাখ 50, আসলে ইনশাল্লাহ দাম কমবে।
10 লাখ 50। 13 মডেলের গাড়ি 10 লাখ 50, তাও আস্কিং প্রাইস। হ্যাঁ, রাজকীয় জিপ যারা ফেল অবস্থায় নিতে চান, অনেক ভাই আছেন একটা জিপ গাড়ি, B6 গাড়ি, পাজারো গাড়ি কিনবো ফেল অবস্থায়, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। মূলত এই গাড়িটা কিন্তু 7 সিট, 7 সিটের একটা গাড়ি। দেখুন কোনো ধরনের ভাঙাচুরা বা টুটা ফাটা কিন্তু নাই, একটু রঙের ওয়াশ পলিশের কাজ আছে, তাই না?
জি,
হ্যাঁ, B6 Pajero GTI shape, রাজকীয় গাড়ি, কাগজটা ফেল।
রাজকীয় গাড়ি, কাগজটা ফেল আছে।
এটা মডেল কত?
এটা 99 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন এবং সবগুলা গ্লাস অরিজিনাল এবং সিএনজি করা আছে, এসি চলে।
হ্যাঁ, এসি কি চলে? এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি মাত্র 5,80,000 টাকা, 5,80,000।
5 লাখ 80। দেখেন এক সময় 17-18 লাখ টাকার গাড়ি, এখন 5 লাখ 80। হ্যাঁ, তারপরে এক্স নোয়া,
এক্স নোয়া 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, পুরা ঢাকা শহর চ্যালেঞ্জ দাম।
পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ দাম। হ্যাঁ দেখেন পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ দামে আজকে এক্স নোয়া পাবেন 3-এর মডেল, তাও আবার
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সেন্ট্রাল এসির গাড়ি এবং সবগুলা গ্লাস অরিজিনাল, এলপিজি করা আছে।
হ্যাঁ অরিজিনাল এলপিজি। এই যে দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, এলপিজি করা।
পেপারসটা কমপ্লিট ফেব্রুয়ারি 26, ফেব্রুয়ারি 27।
হ্যাঁ, এটা দাম কত টাকা রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 10,30,000 টাকা।
10 লাখ 30।
10 লক্ষ 30-এর 3-এর এক্স নোয়া কোথাও পাবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
কোথাও পাবে না, না চ্যালেঞ্জ। হ্যাঁ 10 লাখ 30। তারপরে এই যে ওল্ড is gold, স্বর্ণ যারা কিনবেন, রাজকীয় গাড়ি EE80, এখনো কিন্তু যা আছে সব অরিজিনাল, ডিজিটাল নাম্বার লাগানো, লাখে না বাংলাদেশে এক পিস বর্তমানে, এখন কিন্তু চোখে পড়ে না এই গাড়ি, তাও একটা আছে আর রহমান কারহাটে।
রাজকীয় গাড়ি, একেবারে অরিজিনাল টিন বডি, বাংলাদেশে বর্তমানে। জি,
দেখেন ভিতরটা আমি দেখাই, দেখেন কোনো ধরনের কিন্তু ভাঙা চূড়া বা টুটা ফাটা নাই, ফুললি ফ্রেশ এবং প্রত্যেকটা নিকেল কিন্তু এখনো দেখেন অরিজিনাল আছে। এই জন্য বললাম এটা একটা স্বর্ণ গোল্ড, GL saloon, GL saloon 88। আর পেপারসটা ফেল, তাই না?
পেপারসটা ফেল আছে, চাইলে এসি কমপ্লিট করে দেবো।
চাইলে এসি কমপ্লিট করতে পারবেন। এটা দাম কত টাকা?
ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এটার দাম চাচ্ছি 1,75,000 টাকা, মাত্র 1,75,000।
মাত্র 1,75,000। অটোর দামে স্বর্ণ, অটোর দামে স্বর্ণ, 1,75,000।
সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল, অটোর দামে স্বর্ণ।
হ্যাঁ, আপনারা যারা এই দামে গাড়ি কিনবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসেন। কেমরি ভিস্তা, হ্যাঁ দেখুন কেমরি ভিস্তা,
ক্যামরি ভিস্তা 95 মডেল, 2002 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, আমরা এনা সিএনজি করছি,
এই সবে মাত্র সিএনজি হয়েছে।
মাত্র সিএনজি হয়েছে,
হ্যাঁ, অল অপশন অটো, লাক্সারিয়াস গাড়ি কেমরি ভিস্তা, আর 95 মডেলের গাড়ি, পেপারসটা
পেপারসটা ইয়া আপডেট আছে।
আপডেট।
জি, এটার দাম চাচ্ছি মাত্র 5,90,000 টাকা।
আর এটা দাম কত টাকা? 5,90,000, অরিজিনাল 5,90,000।
সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল এবং এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে, যেহেতু তেলের গাড়ি ইঞ্জিন অবশ্যই মানে ওই রকম ভালো মানেরই আছে।
আসলে দাম কমবে।
আসলে ইনশাল্লাহ দাম কমবে। এবং আমি বলতে চাচ্ছি এই গাড়িটা কিন্তু আপনার সাউন্ড সিস্টেম করা আছে M4, আপনার এসে চালায় দেখে নেন।
এক্স নোয়া চারের নিউ শেপ, এটাও কিন্তু আজকে আপনারা অনেক দাম কম পাবেন।
এক্স নোয়া 4-এর মডেল, জি 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, পাল কালার, পাল কালার দেখেন ভিতরটা কিন্তু beige interior, biscuit colour, central AC, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, কোনাগুলো অরিজিনাল।
সেন্ট্রাল এসির গাড়ি।
দেখেন ড্যাশবোর্ডটাও একেবারে ফুল ফ্রেশ, শুধু নিবেন আর চালাবেন। কি ভাই?
জি, সবগুলো গ্লাস কিন্তু অরিজিনাল।
চারের নিউ শেপ,
4-এর নিউ শেপ, 7-এর রেজিস্ট্রেশন, পাল কালার, পেপারস আপডেট, সামনে পিছিয়ে সব গ্লাস অরিজিনাল।
পাল কালার, পেপারস আপডেট, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, অরিজিনাল। এটা দাম কত টাকা রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 11,50,000 টাকা। জি, পেপারস পাবে 1 বছর 2 বছর কমপ্লিট।
11,50,000। 13 13.5 লাখ টাকার গাড়ি 11,50,000।
জি, 11,50,000।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
জি,
এই যে টাকা ইনকামের গাড়ি 100 ওয়াগান,
100 ওয়াগন 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপারসটা আছে ভরপুর আপডেট, সবগুলো গ্লাস অরিজিনাল।
15 সিরিয়ালের গাড়ি, অরিজিনাল, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই তো ভাই?
জি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা কাটা কিচ্ছু নাই,
হ্যাঁ, সাইড ম্যানুয়াল, গিয়ার কিন্তু অটো, সিএনজি করা, সিএনজি করা, পেপারস আপডেট, 15 সিরিয়ালের গাড়ি।
সিএনজি করা আছে।
দেখুন এই গাড়িটাও ভালো আছে, এসি পেপারস আপডেট।
জি, 3,50,000 টাকা মাত্র।
এটা দাম কত টাকা রাখছেন? মাত্র 3,50,000। আসলে দাম কমবে।
তারপরও দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, সুজুকি ওয়ারগানার, দেখেন জলের দামে ফলের রস যেটা আমরা বলি, 10-এর মডেলের গাড়ির দাম কিন্তু 14-র মডেল, 14-র মডেলের গাড়ি আজকে একেবারে সস্তায় পাবেন।
সুজুকি ওয়াগনার, জি ভাই, 10-এর না ভাই, 14-র মডেল, 14-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
ভিতরে কিন্তু অনেক জায়গা আছে এই গাড়িটার, বাচ্চাদের স্কুলে নেওয়া আনার জন্য।
জি, একেবারে অল অপশন অটো। এবং যাদের ছোট ফ্যামিলি তারা কিন্তু খুব ইজিলি, মানে তাদের খুব কমফোর্টেবল, তাদের জন্য খুব কমফোর্টেবল।
হ্যাঁ, বাচ্চাদের স্কুলে নেওয়া আনার এবং ভাড়া মারতে পারবেন।
এবং সিএনজি এলপিজি করা আছে, কাগজ কমপ্লিট, এলপিজি করা আছে।
14-র মডেল, কাগজ কমপ্লিট। কত দাম কত বলেন?
এটা দাম চাচ্ছি মাত্র 4,80,000 টাকা।
4,80,000,
4,80,000, ইনশাল্লাহ দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে।
এগুলা নিয়ে মনে করেন আপনার এই যে ছোট ফ্যামিলি যারা, তারা বা বাচ্চাদের স্কুলে আনা নেওয়ার জন্য কিন্তু একেবারে বেস্ট অপশন। এবং গাড়িটাও খুব খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
4,80,000, 14-র মডেলের গাড়ি 4,80,000।
4,80,000 এবং সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল।
হ্যাঁ, আমাদের কিন্তু ওয়ারগানার আরেকটা আছে দেখেন, সুজুকি ওয়ারগানার আরো একটা 13 সিরিয়াল, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সাথে কিন্তু রূপবার আছে।
জি, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
বাট হ্যাঁ, এটা কিন্তু দেখেন গাড়িটা কিন্তু মূলত ফ্রেশ, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, সুজুকি ওয়ারগানার, এবং ডেন্ট পেন্ট সম্পূর্ণ কমপ্লিট করা আছে।
অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল এবং সিএনজি করা আছে। জি, সিএনজি করা আছে, পেপারস ফেল আছে, চাইলে পেপারস আপডেট করেও দেওয়া যাবে।
এই গাড়িটার পেপারস, হ্যাঁ ফেল অবস্থাতে আমরা বলি
এটা ফেল অবস্থায় মাত্র 2,80,000 টাকা, 2,80,000, 10-এর মডেলের গাড়ি।
মাত্র 2,80,000, 10-এর মডেলের গাড়ি। হ্যাঁ, এই যে দেখেন 100 ওয়াগান, এটাও জলের দামে ফলের রস, 17 সিরিয়াল।
জি, একের মডেল, 5-এর রেজিস্ট্রেশন,
ড্রাইভিং শিখাবেন, লাইনে চালাবেন, বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করবেন, বিশেষ করে এয়ারপোর্টে যারা ভাড়া মারেন তাদের জন্য স্পেশাল গাড়ি।
90 লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি, এসি ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু ভালো আছে, পেপারসটা ফেল আছে 2-3 বছর।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি মাত্র 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000, 80,000 টাকা তো এসির দাম, আর 1,05,000 টাকা গাড়ির দাম, 1,85,000।
আশি। জি
তারপরে যারা ড্রাইভিং শিখাবেন, ট্রেনিং কার 90, অটো গিয়ারের গাড়ি, ট্রেনিং কার 90, সিএনজি করা আছে।
জি, 90 অটো গিয়ারের গাড়ি এবং সিএনজি করা আছে 60 লিটার।
দেখেন এটাও কিন্তু সিএনজির দাম মোটামুটি 50-60 হাজার টাকা সিএনজির দাম, তাই গাড়ির দাম কত? আসেন সিএনজি আর গাড়ির দাম মিলে আমরা দাম শুনি।
জি,
90 ড্রাইভিং শেখানো কার, ট্রেনিং কার, দাম কত বলেন?
এটার দাম চাচ্ছি মাত্র 1,65,000 টাকা, 1,65,000,
1,65,000, 1,65,000 টাকায় 90, সম্মানই থাকবে।
90।
আসেন, এই যে দেখেন গাড়ি 15 মডেল,
জি, 15 মডেল, 15-তে registration, all option auto, গিয়ারটা ম্যানুয়াল, ডিজেল ড্রাইভ, সবগুলা গ্লাস অরিজিনাল কিন্তু, colour original.
diesel drive, হ্যাঁ colour original, Tata Indigo.
Tata Indigo.
এইটার দাম কত রাখছেন?
এটা পেপারসটা ফেল আছে, চাইলে পেপারসটা আপডেট করে নিতে পারবে। এটার দাম চাচ্ছি 1,90,000 টাকা, পেপারস ফেল অবস্থা, আর আপডেট করে নিলে 3 লক্ষ টাকা মাত্র।
ফেল অবস্থায় মাত্র 3 লাখ, 1,90,000 আর 3 লাখ।
জি, মাত্র 3 লাখ। জি,
অরিজিনাল 1500 সিসির 110,
অরিজিনাল 1500 সিসির 110, 95 মডেল, 2009 রেজিস্ট্রেশন,
হ্যাঁ 9 রেজিস্ট্রেশন 110, একেবারে টিন বডি গাড়ি,
অল অপশন অটো,
একেবারে টিন বডি গাড়ি যারা কিনতে চান অল অপশন ওটা, ভিতরে কিন্তু কফি কালার, চকলেট কালার, দেখুন খুব দারুণ এই গাড়িটা। সিট কাভারও নতুন ইনস্টল করা আছে, প্রত্যেকটা চাকা কিন্তু ভালো আছে, সামনে হচ্ছে বাম্পার লাগানো।
AC engine gear box খুবই ভালো আছে, খুবই ফ্রেশ আছে এবং অরিজিনাল 1500 সিসি। হ্যাঁ, এটার দাম চাচ্ছি, এটা পেপারসটা ফেল আছে, চাইলে পেপারস আপডেট করে নিতে পারবে। এটার দাম চাচ্ছি মাত্র 3,90,000 টাকা, পেপারস ফেল অবস্থায় 3,90,000, অরিজিনাল 1500 সিসি।
3,90,000, অরিজিনাল 15 সিসির 110 মাত্র 3,90,000। তারপরে এই যে দেখেন কেমরি ভিস্তা, হ্যাঁ কেমরি ভিস্তা একদম স্পোর্টস কার, একেবারে সেম স্পোর্টস কার ক্যাটাগরির low profile tyre, Camry Vista, body kit স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, অল অপশন অটো।
ক্যামরি ভিস্তা, বডি কিট করা আছে কিন্তু গাড়িটা।
দেখুন ভিতরে কিন্তু অনেক জায়গা ভাই, লাক্সারিয়াস গাড়ি মানেই বিলাসবহুল গাড়ির মতো, অনেক জায়গা, অনেক স্পেস।
জি, সবগুলা glass original, AC engine gear box ভালো আছে এবং সিএনজি করা আছে 60 লিটার, খুব ভালো আছে গাড়ির কন্ডিশন। আপনি আসেন, আইসা চালায় দেখে নেবেন।
দাম কত রাখছেন?
এটা পেপারসটা ফেল আছে, এই অবস্থায় নিতে চাইলে মাত্র 4,80,000 টাকা, 4,80,000।
4,80,000, 4,80,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।